আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি খন্দকার জুয়েলার্স থেকে। খুবই সুন্দর সুন্দর আজকে কিন্তু কালেকশন দেখব। এগুলো হচ্ছে হেভি ওয়েটের যে আমাদের সীতা আছে, তাই না, সেগুলো দেখবো।
জি জি হ্যাঁ।
আর আম পাশাপাশি আমাদের কিন্তু এক ভরির মধ্যে এক ভরি দুই আনা ছয় আনা এরকমের মধ্যে অনেকগুলো কালেকশন আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন জাস্ট হচ্ছে আমরা বড় যে কালেকশনসগুলো আছে সেগুলো কিন্তু দেখবো। হ্যাঁ, তো এই সুন্দর কালেকশনসগুলো দেখাবে আমাদের স্বপন ভাইয়া।
জি আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর দেখেন এগুলো। হ্যাঁ, ওয়াও, এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব বিউটিফুল দেখেন, অনেক সুন্দর কারুকাজগুলো দেখেন, একদম ঘুঙ্গুরের মতো, অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এগুলো অ্যাকচুয়ালি আমাদের নিজস্ব কারখানায় সব বানানো, টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে তিন ভরি বারো আনা আছে, তিন বারো আনা।
তিন ভরি বারো আনা।
হ্যাঁ হ্যাঁ তিন, জি জি
বেলটা দেখতে পাচ্ছি, বেলটাও আনকমন, তাই না? টোটালি ডিফারেন্ট ডিজাইন দেখেন, অনেক সুন্দর। মনে হচ্ছে বিদেশি কোনো কালেকশন দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো টোটালি ভাইয়াদের নিজস্ব বানানো।
বানানো, জি জি হ্যাঁ।
আচ্ছা, এটার ওয়েট হচ্ছে আমাদের তিন ভরি বারো আনা।
তিন ভরি বারো আনা, হ্যাঁ তিন তিন ভরি বারো আনা।
ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের শর্ট একটা নেকলেস, শর্ট নেকলেসের কালেকশন আমরা আলাদা দেখবো। এটার ওয়েট হচ্ছে সাত আনা দুই রতি আছে।
জি এটা মাত্র সাত আনা দূরত্বে।
আচ্ছা, এটা দেখেন, ওয়াও, কি যে সুন্দর এটা, জাস্ট দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন এটা। এটার ওয়েটটা কত আছে?
এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে তিন ভরি ছয় আনা তিন রতি, তিন ভরি ছয় আনা তিন রতি।
তিন ভরি ছয় আনা তিন রতি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ওকে, খুবই সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ
এখানকার যে ঝাপটাটা আছে অনেক সুন্দর। চাইলে এই নিচের ঝাপটার মতো আমরা ইয়াররিংস বানায় নিতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই ইয়াররিংসটা আমরা ঝাপটার মতো করে বানিয়ে নিতে পারবো। অনেক সুন্দর বেলটা। ওয়েট হচ্ছে আমাদের
তিন ভরি ছয় আনা তিন রতি, ছয় আনা তিন রতি।
তিন ভরি ছয় আনা তিন রতি, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই বিউটিফুল একটা কালেকশন। এখানে আমাদের মটকা একটা দুল আছে, এই দুলটার ওয়েটটা কত আছে?
এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে দুই ভরি দুই আনা আছে, এটা দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে দুই ভরি দুই আনা। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে তিন ভরি আছে, তিন ভরি।
তিন ভরি আছে। আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই বিউটিফুল এটা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আমাদের
এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে হ্যাঁ চার ভরি সাত আনা আছে, চার ভরি সাত আনা, সাত আনা।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। আচ্ছা, চার ভরি সাত আনার মধ্যে, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে,
এটাও টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে তিন ভরি ছয় আনা।
বেলটা জাস্ট দেখেন, একদম এক্সেপশনাল ডিজাইন। আমাদের নারায়ণগঞ্জে খন্দকার জুয়েলার্সের কালেকশন কিন্তু সবচেয়ে সেরা। তো আপনারা দেখতে পাচ্ছেন দেশের বাহিরে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এটার ওয়েটটা কত আছে?
এটা চার ভরি এক আনা আছে, টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে চার ভরি এক আনা।
চার ভরি এক আনা আছে, খুব সুন্দর। হ্যাঁ, যারা দেশের বাহিরে আছেন তারাও কিন্তু নারায়ণগঞ্জে ভাইয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার ওয়েটটা কত?
এটা টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে তিন ভরি আট আনা।
তিন ভরি আট আনা, অনেক সুন্দর, তিন ভরি আট আনা। হ্যাঁ, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
আর এটা টোয়েন্টি ওয়ান কেডিএমের মধ্যে তিন ভরি চার আনা।
তিন ভরি চার আনা, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন অ্যান্ড কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর। এটা দেখেন
এটা টোয়েন্টি ওয়ান কেডিএমের মধ্যে তিন ভরি আট আনা।
একদম ঝাড় সিস্টেমের, তাই না এটা?
হ্যাঁ জি জি
এই দেখেন খুব সুন্দর। এটা স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা আপনারা কিন্তু প্লেস করতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খন্দকার জুয়েলার্স। আর আপনারা কিন্তু এখানে চলে আসবেন হচ্ছে আমাদের এটা নারায়ণগঞ্জে, তাই না?
জি জি না
তা আমরা হচ্ছে শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
জি।
ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মৃধা অলংকার প্লাজা, তানবাজার, নারায়ণগঞ্জে। আমরা কিন্তু অনলাইনে বুকিং অথবা অনলাইনে কেনাকাটা করতে পারবো। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।